কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন রাসায়নিক বন্ধন থেকে। I F five অণুর কেন্দ্রীয় পরমাণু আয়োডিনের সংকরায়ণ এবং I F five অণুটির জ্যামিতিক গঠন হল, অপশানগুলি হল এক এসপি থ্রি ডি সহর্ষ, দুই এসপি থ্রি ডি টু অষ্টতলকীয়, তিন এসপি থ্রি ডি টু বর্গ পিরামিডীয়, চার এসপি থ্রি ডি বর্গ সমতলীয়। উত্তরটি হল তিন এসপি থ্রি ডি টু বর্গ পিরামিডীয়। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। সাধারণ অবস্থায় আয়োডিন পরমাণুর সর্ববহিস্থ কক্ষের ইলেকট্রন বিন্যাস হল five S two, five P five, five D zero এবং উত্তেজিত অবস্থায় আয়োডিন পরমাণুর সর্ববহিস্থ কক্ষের ইলেকট্রন বিন্যাস হল five S two, five P three, five D two. অতএব I F five অণুর কেন্দ্রীয় পরমাণু আয়োডিনের সংকরায়ণ হল এসপি থ্রি ডি টু। এই যুগ্ম ইলেকট্রন জোড়টি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় অর্থাৎ লোন পেয়ার গঠন করে এবং এই পাঁচটি অযুগ্ম ইলেকট্রন পাঁচটি ফ্লুরিন পরমাণুর সঙ্গে পাঁচটি সিগমা বন্ধন গঠন করে। সুতরাং I F five অণুর আকৃতি হল অষ্টতলকীয়, যার একটি শীর্ষবিন্দুতে একটি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় অর্থাৎ লোন পেয়ার অবস্থান করে। এর ফলে অষ্টতলকীয় আকৃতির বিকৃতি ঘটে প্রকৃত আকৃতি হয় বর্গ পিরামিডীয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।